মধ্যে কোনো তফাৎ। হেতারাও নামাজ পড়ছে, হেতারাও নামাজ পড়ছে, হেরাও রোজা করছে, হেরাও রোজা। হেদের মাথায় পাগড়ি ছিল, হেদের মাথায়, হেরারও দাড়ি ছিল, এদেরও তফাৎ। মানুষ মনে করে বাপ রে বাপ, কত সুন্দর দাড়ি, কত সুন্দর পাগড়ি, কত সুন্দর নামাজ পড়ে, এই ঢক মতো দাঁড়ায় গেছে, খুব ভাব নামাজ পড়ছে। মনে করতেছে একবার বেহেশত কিনে লাগছি, এটা বাপ তাদেরকে পুদ্দারি সম্পত্তি পাইছি আর কি। এগুলো হলো আমার দেশের রোহিঙ্গা। কথা কন না কেন? দেশ স্বাধীন করেছে মুক্তিযোদ্ধারা নিজের জীবন দিয়ে। কি কথা বলেন ঠিক কিনা? যখন মুক্তিযোদ্ধারা জীবন দিয়েছিল তখন কিন্তু তাদের সন্তান, বিবি, সন্তান, সংসারের প্রেম ছিল না, তাদের একটা প্রেম ছিল দেশের প্রতি। দেশকে ভালোবেসে নিজের জীবনকে শত্রুর বুলেটের সামনে পেতে দিয়েছিল। তাদের একটাই চিন্তা ছিল দেশ বাঁচাইতে হবে, মানুষ বাঁচাইতে হবে, সন্তানের চিন্তা তারা করে নাই। তার মানে মুক্তিযোদ্ধারা, আপনি যে দল করেন আর না করেন সেটা রাজনীতিক আপনার ফাংশন, মুক্তিযোদ্ধারা হলো এদেশের শ্রেষ্ঠ সন্তান, আপনাকে মেনে নিতেই হবে। কথা বলেন ঠিক কিনা? আপনি যত বড় ডক্টর, ডাক্তার, প্রিন্সিপাল, এই প্রফেসর, চ্যান্সেলর, ছাতা যাই হন না কেন, একজন মুক্তিযোদ্ধার কাছে আপনি কিছু না। এটাই বাস্তব, এটা হলো কৃতজ্ঞতা, শুকরিয়া যেটাকে বলে। তো খুব মনোযোগ দিয়ে, ইসলামে দেশে আনছে আল্লাহর ওলিরা, কোন সন্দেহ আছে? গাছের নিচে থেকে, পাহাড়ের গুহাতে থেকে, ঝড় আর তুফানকে উপেক্ষা করে, খাওয়া না খেয়ে, গাছের পাতা খেয়ে, সেই দিন তারা এই জমিনে শাহ জালাল ইয়ামিনী, তিনশো ষাট আউলিয়া, শাহ আলী বুগদাদি, খান জাহান আলী, কমরউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি, শাহ মখদুম রহমাতুল্লাহ আলাইহি, হযরত খাজা মাইনুদ্দিন চিশতি, কুতুবউদ্দিন আউলিয়া, নিজামউদ্দিন আউলিয়া, কুতুবউদ্দিন কাকি, সমস্ত ওলিরা, মুজাদ্দিদ আলফ সানি সিরহিন্দি, হযরত খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, যত ওলিরা জমিনে ঘুমিয়ে গেছে, তারা এই জমিনে আল্লাহর দ্বীন প্রচার করার জন্য তারা এই জমিনে গাছের পাতা খেয়ে, পাহাড়ে বাসা বেঁধে, জঙ্গলে বাসা বেঁধে এই জমিনে কালেমার দাওয়াত তারা পৌঁছে কোটি কোটি মানুষকে কালেমা দিয়েছে, কোটি কোটি মানুষের জবানে আল্লাহর জিকির শিখিয়েছে। তারা এদেশে, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত হলাম, আমরা দেশের অরিজিনাল, আমাদের আকাবিররা দেশ স্বাধীন করেছে। অতএব আজকে যারা নতুন করে আমার ভিতরে ফেতনা বাঁধাইতে চায়, ওরাই হলো আমার দেশের রোহিঙ্গা। কথা বলেন ঠিক না বেঠিক? সুন্নিরা হলো অরিজিনাল, নজদিরা হলো রোহিঙ্গা।
কষ্ট হইতেছে আপনাদের? আমরা বক্তা মানুষ তো বেশি বলা যায় না, কারণ এই কথা তো সারা পৃথিবীতে যাবে। অনেকে বলবে যে হুজুর বেশি বলে ফেলতেছে। আসলে বেশি বলা তো আমরা তো কমই বলে ফেলি। এখন যদি রোহিঙ্গারা এসে আপনার ঘরে এসে বেড়া বেরিয়ে যা দেশ আপনার, মানবেন? কলা শুষবে। হ্যাঁ, রোহিঙ্গারা যদি আইসে কে বেড়া তোরা বাংলাদেশ থেকে বেরো, আপনার কলা শুষবে। তো নজদি আইসে আমার দেশে আইসে যদি বলে বেটা তোরা বেদাতি, তোরা পীর পূজারি, তোরা মাজার পূজারি, তার মানে বোঝা গেল এটা হলো আসল শয়তান, এটা রোহিঙ্গা। প্রিয় মুসলমান, আব্দুল্লাহ ইবনে উবাই ডাক দিয়ে বলল, না, তোমাদের এই ক্ষমার দরকার নাই। চলে গেল সে। আল্লাহ দেরি করলেন না, সাথে সাথে আমার আল্লাহ সূরা মুনাফিকের আয়াত নাজিল করে দিলেন। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহ বলেন, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইস্তাগফির লাকুম রাসূলুল্লাহি লাওয়াউ রুউসাহুম ওয়া রাআইতাহুম ইয়াসুদ্দুনা ওয়া হুম মুস্তাকবিরুন। ওয়াইদা কিলা লাহুম তাআলাউ, ও নবী আপনি যখন তাদেরকে বলেন ইস্তাগফির লাকুম রাসূলুল্লাহি লাওয়াউ রুউসাহুম, যখন তাদেরকে বলা হয়, অর্থাৎ মুনাফিকদেরকে যখন বলা হলো তোমাদের রসুল আল্লাহর কাছ থেকে তোমাদের জন্য ক্ষমা চেয়ে নিয়ে আসবে, ওয়ারাআইতুহুম, আপনি দেখবেন তারা ইয়াসুদ্দুনা ওয়া হুম মুস্তাকবিরুন, তারা ঘাড় ফিরে চলে যায়। অর্থাৎ ওই দিনের মুনাফিকরা ঘাড় ফিরে চলে গেল, আর এই দিনের মুনাফিকরাও অস্বীকার করলো যে না, নবীজি নিজের পাপের চিন্তায় পেরেশান, নবী দোষে গুণে মানুষ, কিয়ামতের ময়দানে নবী কিছুই করতে পারবে না। এই কথা যারা বলবে ওই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মধ্যে আর এদের মধ্যে কোনো তফাৎ নাই। এই হাত উঁচু করে বলেন ঠিক কিনা? যদি দেশের দৃশ্যামুখ মনোয়ারা থেকে উহুদের পাহাড় দেখা যায়, উহুদের পাহাড় দেখা যায়, উহুদের পাহাড় দেখা যায় মদিনা থেকে।
ওই পাহাড়ের পাশে জিহাদের ময়দান, যুদ্ধের দামামা বেজে গেল। আল্লাহর নবী তিনশো এক হাজার মুজাহিদ নিয়ে রওনা দিলেন। প্রতিমধ্যে যুদ্ধে বহু রচনা হয়ে গেল, বুদ্ধ রচনা হলো। সামনে তিন হাজার কাফের নবীজির সামনে সশস্ত্র নিয়ে, অস্ত্র শস্ত্র নিয়ে তারা রেডি হয়ে আছে। এমন সময় এই আব্দুল্লাহ ইবনে উবাই তিনশো তার অনুচর সহ সহযোগী সহ উহুদের ময়দান থেকে পালায় চলে গেল। আল্লাহ নবীর সঙ্গে তিনশো চলে যাওয়ার পরে নবীজির সঙ্গে রইলেন সাতশো জন মুজাহিদ। এই সাতশো মুজাহিদ নিয়ে নবীজি তিন হাজার মানুষের সঙ্গে জিহাদ করবেন। যুদ্ধের জন্য নবীজি সৈন্যবাহিনী পরিচালনা করলেন, সাজিয়ে ফেললেন। সাইয়্যিদুশ শুহাদা হযরত আমির হামজা নবীজির প্রিয় আপন চাচা ছিলেন, বড় বীর মুজাহিদ ছিলেন। ডান পাশে কালেমার পতাকা তাকে দেয়া হলো। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চাশ জন তীরন্দাজ সাহাবীদেরকে পাহাড়ের চূড়ার পাশে তিনি নিযুক্ত করে দিলেন, যাতে করে পিছনের দিক থেকে কাফেররা আক্রমণ করতে না পারে। নবীজি হুকুম দিলেন, জয় হোক বা পরাজয় হোক, তোমরা কিন্তু সাবধানে পরীক্ষা ছাড়বা না, বিজয় হলেও তোমরা ছাড়বা না, তোমরা এখানেই বসে থাকবা, যাতে পিছন দিক থেকে সৈন্যবাহিনী আসতে না পারে। প্রচন্ড যুদ্ধ শুরু হলো উহুদের ময়দানে। প্রচন্ড আচ্ছা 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 এটা লুজ আছে, আচ্ছা আচ্ছা একটু একটু ডিসকানেক্ট আছে, অসুবিধা ঠিক হবে। দেখি একটু কারেন্টের লাইন, না না মাইক ঠিক আছে, মাইক ঠিক আছে, ওই লাইন একটু সমস্যা হচ্ছে, অসুবিধা।
এই যে ভাই, হুন্ডাটি সরেলা, হুন্ডাটি সরেলা, হুন্ডা কার? যার যার হুন্ডাটি সাইডে মানুষ বারবার জায়গা দেয়।
হ্যাঁ হ্যাঁ, এই খুনটা যার আছে একটু মেহরবানি করে একটু সরাই দিলে সুন্দর হবে আর কি। একটু দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরো জোরে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। বন্ধুগণ, প্রচন্ড যুদ্ধ শুরু হয়ে গেল। প্রথম দিক থেকে মুসলমানদের বিজয় হলো, কাফের সৈন্যরা পালিয়ে চলে গেল, কিন্তু খালিদ বিন ওয়ালিদ তখনও কালেমা পড়েন নাই। এই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তখনও কালেমা পড়েন নাই, কিন্তু উনি ইসলামের অনেক বড় বীর মুজাহিদ ছিলেন, খুব রণকৌশলী ছিলেন। খালিদ বিন ওয়ালিদ লক্ষ্য করল যে গিরিপথের মুসলমানরা তীরন্দাজরা ছিল, তারা ওই গনিমতের মাল জোগাড় করার জন্যে ওই পরীক্ষার ওই গিরিপথটা ছেড়ে দিয়ে তারা যুদ্ধের ময়দানে চলে আসছে। খালিদ বিন ওয়ালিদ চিন্তা করলো, সুযোগ একটা পেয়ে গেছি, এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না, পিছন দিক থেকে মুসলমানদেরকে আক্রমণ করা লাগবে। ওই পরীক্ষা থেকে মুসলমানরা যখন তীরন্দাজরা সরে চলে আসলো, খালিদ বিন ওয়ালিদ পিছনের দিক থেকে সৈন্যদেরকে নিয়ে আক্রমণ করলেন। মুসলমানরা দ্বিতীয় ধাপে পর্যদস্ত হলো। হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু আনহুকে ওহশী রাদিয়াল্লাহু আনহু পরে কালেমা পড়েছিলেন। তিনি পাহাড়ের আড়ালে, পাথরের আড়ালে বর্ষা নিয়ে বসেছিলেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু প্রথম ধাক্কায় মুসলমানদেরকে পর্যদস্ত করলেন। প্রিয় নবীজির দন্ত মোবারক শহীদ হয়ে গেল। হানজালা রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে গেলেন। হুজুরের মাথা মোবারক থেকে রক্ত পড়তে লাগলো, হেলমেটের কড়া মাথা মোবারকের মধ্যে ঢুকে গেল, দন্ত মোবারক ভেঙে গেল। আল্লাহর নবীকে নিয়ে সাহাবায়ে কেরাম পাহাড়ের পাদদেশের দিকে চলে গেলেন। উহুদের পাহাড়ে উঠলেন। উহুদের পাহাড় নবীজির জন্য পাথর সরাই দিয়ে পাহাড় নবীর জন্য জায়গা করে দিলেন। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? পাহাড় নবীর জন্য জায়গা করে দিলেন, ফাঁক হয়ে গেল পাহাড়। এজন্য নবী বলতেন, উহুদ আমারে ভালোবাসে, আমি উহুদরে ভালোবাসি। উহুদ আমারে ভালোবাসে, আমি নবী উহুদরে ভালোবাসি। আলা বাবিন মিন আবওয়াবিল জান্নাহ, এই উহুদ পাহাড় হলো জান্নাতের একটা পাহাড়। আসতে বলা যাবে, জোরে বলবেন সুবহানাল্লাহ। এই উহুদ হলো জান্নাতের একটা পাহাড় এই উহুদে নবীজির জন্য জায়গা করে দিল, পাথর সরিয়ে দিল, ফাঁক হয়ে গেল। নবীজিকে ওইখানে, আহত নবীজিকে ওইখানে বিশ্রাম করানো হলো, শোভা শেষনা করা হলো। বাজানো অনেক লম্বা ইতিহাস। এই আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক সর্দার, নবীজি পরের জুমাতে খুতবা দিবেন, এমন সময় আব্দুল্লাহ ইবনে উবাই দাঁড়ায় গেছে। দাঁড়ায়া যায় বলতেছে, ও মুসলমানরা শোনো, ও মুসলমানরা শোনো, ইনি আখিরি নবী, উনি যা বলবে তোমরা মেনে চলবে। তখন সাহাবা একরাম তার জুব্বা টেনে ধরলো, পাগড়ি টেনে ধরে বলে, এই বেটা বস, এই বেটা নিমক হারাম বস, তোকে তো গত যুদ্ধে চিনে ফেলছি, তুই তিন হাজার তিনশো অনুচর নিয়ে ময়দান থেকে পালায় এসেছিলি, তুই তো মুনাফিক, তুই বেঈমান, এই কথা বলার যোগ্যতা তোর নাই, তুই বয় না মসজিদ থেকে বের হয়ে যা। সাহাবা একরাম তার জুব্বা টেনে পাগড়ি টেনে বলছে, ধ্যাৎ বেটা বস, গত জুমাতেও তুই সাক্ষী দিছিস যে নবী আখিরি নবী, তিনশো অনুচর নিয়ে যুদ্ধের ময়দান থেকে পালাইছিস, আবার আজকে জুমাতেও দাঁড়াইয়া তুই এই কথা বলতেছিস, তুই তো মুনাফিক বেটা, বাস। মারহাবা বলা যাবে? তখন আব্দুল্লাহ ইবনে উবাই কয়, আমি কি খারাপ কিছু বলতেছি? আমি তো ভালো বলবার লাগছিলাম, দেখছেন, আমি তো ভালো বলতেছি, তোদের মজলিসে থাকবো। মসজিদ থেকে সাহাবা একরামকে ডিঙ্গে ডিঙ্গে চলে গেল। মসজিদ থেকে বের হয়ে কিছু দূর যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সাথে আনসারী সাহাবীদের দেখা হলো। আনসারী সাহাবী তো আপনারা চিনেন। আচ্ছা না, বেশি সাফাসাফি করার দরকার নেই, সাফাসাফি বেশি করে কষ্ট হবে। হ্যাঁ, পিছনে পার্টি নেই? আচ্ছা, যদি পার্টি থেকে আরেকটু ব্যবস্থা করি। আচ্ছা, তাহলে আমরা একটু জিকিরের হালতে, একটু জিকিরের হালতে লা ইলাহা, হালকা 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 একটু সামনের জায়গাটা পুরা করে দিলে হবে। ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা জোরে লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা। এ কালে মাঝে পড়বে অন্ধ কলব না রবে, নূরেতে নূর বয়ে যায়, নূরেতে নূর বয়ে যায়, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা। সাহাবীদেরকে ডিঙ্গি ডিঙ্গি আব্দুল্লাহ ইবনে উবাই চলে গেল। মসজিদ থেকে বের হওয়ার পরে আনসারী সাহাবীরা বলল, হে আব্দুল্লাহ ইবনে উবাই, কি হইছে, তুমি মসজিদ থেকে কেন বের হয়ে যাও? আব্দুল্লাহ ইবনে উবাই বলল, দেখো, আমি প্রত্যেক জুমাতে খুতবা দেওয়ার আগে নবীজি সম্পর্কে, কালেমা সম্পর্কে কথা বলতাম। আজকে সাহাবীরা আমার জুব্বা টেনে ধরছে, পাগড়ি টেনে আমাকে অপমান করছে, আমাকে মুনাফিক বলছে। যাও, আমি আর এই মজলিসে থাকবো না, আমি চলে গেলাম। আনসারী সাহাবীরা বলল, ও আব্দুল্লাহ ইবনে উবাই, মন বেজার করো না, তুমি তো গত যুদ্ধে বেঈমানি করছো, মুনাফিকি করছো, তুমি তোমার তিনশো লোক নিয়ে ময়দান থেকে পালাইছো। আব্দুল্লাহ ইবনে উবাই, তুমি যে দুই নম্বরই করছো কথা তো মিথ্যা না, তাহলে একটা কাজ করো, চলো আমরা আনসারী সাহাবীরা নবীর দরবারে বইলা নবীর মাধ্যমে আল্লাহর কাছ থেকে বলাইয়া তোমার জন্য ক্ষমা চেয়ে এনে দেব। অ্যাটেনশন, খুব মনোযোগ। রাসূল কারীমের কাছে বইলা, নবী আল্লাহর কাছে বইলা তোমার জন্য ক্ষমা চাওয়া এনে দেবে। সুবহানাল্লাহ হবে? আরো জোরে। নবী ক্ষমা চেয়ে এনে দিতে পারে? জোরে বলেন, পারে? পারে? আচ্ছা বলেন, আমার দেশে একদল আছে এইভাবে নামাজ আছে না ভাই? এদের মৌলবীরা কয় যে নবীজি নিজের পাপের চিন্তায় কিয়ামতে খুব পেরেশান থাকে। এদের আকীদা হলো রসুল আমাদের মতো মানুষ দোষে গুণে, অর্থাৎ নবীর জীবনে ভুল ছিল। দেশে এগুলির আগাছা দিন দিন বাড়তেছে। নামের আগে শায়েখ, পিছনে মাদানি। আচ্ছা বলেন, মাদানি যারা লাগাইছে, মদিনার নবীর ইজ্জতের চাদর যারা ধরে তারা কি মাদানি হতে পারে? বোঝা গেলে এটা জাল মাদানি, অরিজিনাল না, এটা ডুপ্লিকেট মাদানি। কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল মদিনাতে আব্দুল্লাহ ইবনে উবাইও ছিল, আর এ জমানাতে মাদানি নামে এরকম আব্দুল্লাহ ইবনে উবাই দেশে আছে।
আব্দুল্লাহ ইবনে উবাই কয়, ধুর, তোমার আর ক্ষমা লাগবে না। দেখেন, সেদিনের মুনাফিক নবীকে ইনকার করলো, এদিনের মুনাফিক পরোক্ষভাবে নবীর সাথে ইনকার করলো। কি কথা বলেন না কেন? সেদিনের মুনাফিকরা বলল, ধুর, তোমার এই ক্ষমা আমার লাগবে না। আব্দুল্লাহ ইবনে উবাই চলে গেল, যাও, তোমাদের এই ক্ষমা লাগবে না। মানে নবী আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে এনে দিবে, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কাছে পছন্দ হয় না, বিশ্বাস হয় না, এটাকে এনকার করলো। তার মানে সে রসুলের শান, ইজ্জত, আজমতকে এনকার করলো। বর্তমানে যারা মুনাফিক এরাও বলে নবী আমাদের মতো মানুষ ছিলেন বিধায় নবীর ভুল হইতো। তার মানে ওই আব্দুল্লাহ ইবনে উবাই আর বর্তমান এই মুনাফিকদের মানা যাবে? ও ফির তালাক মেরে দিত। কি কথা কন না কেন? ফির কি মারতে হইব? একবার বাইন তালাক দিত, তালাকের পরে তালাক, জি তালাকের পরে ফিরিয়ে আনার দরকার নেই। একবার যা শুনে তোর মতো ফির আর লাগতো না। খুব মনোযোগ দিয়ে না কোরআন শরীফে ভুল টুল আছে? হ্যাঁ, তার মানে আল্লাহ পাক শুধু আয়াত নাজিলই করেন, রাসূলের শানকে শুধু বাড়ানি নাই, আল্লাহ পাক এই আয়াতের উপর সাবিত করে দিচ্ছে আমার রাসূল ক্ষমা চেয়ে নিয়ে দিতে পারে, আমার নবী ক্ষমা তোমাদের জন্য চেয়ে নিয়ে দেওয়াটাই তোমাদের জন্য নিয়ামত, তোমাদের জন্য এটাই সবচেয়ে বরকত। আমার নবী তোমাদের উপর রাজি হলে আমি আল্লাহ রাজি। কি কথা বলেন ঠিক কিনা? এজন্য কাজী নজরুল কি চমৎকার লেখছে, আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাহিতেই পেয়েছে সে। আরে পাকিস্তানের আল্লামা ইকবাল রহিমাহুল্লাহ জবাবে শিকওয়ার মধ্যে লিখলেন, মগজ কোরআন রুহে ঈমান জানে দিন হস্তে হুব্বে রহমাতুল লিল আলামিন। কোরআনের মগজ বলো, ঈমানের রূহ বলো, ধর্মের প্রাণ বলো, সব কিছুর মূলে নবীর ভালোবাসা। নবীর ভালোবাসা যেখানে নাই কোরআন সেখানে নাই, নবীর ভালোবাসা যেখানে নাই ঈমান সেখানে নাই, নবীর ভালোবাসা যেখানে নাই ধর্ম সেখানে নাই। যারা নবীর ভালোবাসা বাদ দিয়া, তাজিম তকরিম বাদ দিয়া, ইজ্জত বাদ দিয়া ধর্ম তালাশ করে, তারা কিয়ামত পর্যন্ত তালাশ করবে কিন্তু ধর্ম পাবে না। ঠিক কিনা? যারা নবীর মহব্বত বাদ দিয়া ঈমান তালাশ করে, সারা জীবন ঈমান তালাশ করবে, ঈমান পাবে না।
যারা নবীর মোহাব্বত বাদ দিয়ে কোরআন তালাশ করে রে, কোরআনের তাফসীর করে, সারা জীবন তাফসীর করবে, কোরআন খুঁজবে, কিন্তু কোরআনের মাহাত্ম্য খুঁজে পাবে না। কাজী নজরুল মোছ নেই, দাড়ি নেই, কিচ্ছু নেই, আন্ডার মেট্রিক লেখছে কি? তৌহিদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম, ওই নাম জপলেই বুঝতেই পারি, ওই নাম জপলেই বুঝতেই পারি খুদারি কালাম মুর্শিদ মুহাম্মাদের নাম। তৌহিদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। ও মুসলমান, আব্দুল্লাহ ইবনে উবাইর জীবন ধ্বংস হয়ে গেল। ওই দিন যদি দেখেন, ওই দিন যদি আব্দুল্লাহ ইবনে উবাই চিন্তা করতো, হা তাহলে আনসারীরা চলো নবীর দরবারে যে ক্ষমা চেয়ে নেই। ওই দিন যদি আব্দুল্লাহ ইবনে উবাই রাসূলের দরবারে যে ক্ষমা চাইতো, হুজুর আমার ভুল হয়ে গেছে, আর আনসারীরা যদি বলতো ইয়া রাসূলুল্লাহ আপনি ক্ষমা করে দেন, আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে এনে দেন, তাহলে ওই দিন কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই বাইসা যায়। অর্থাৎ নবীকে এনকার করার জন্য, নবীর শানকে ছোট করার জন্য আব্দুল্লাহ ইবনে উবাইর জীবন ধ্বংস হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা?
এই গজল গাওয়ার জন্য নুরুল ইসলাম মিলন মেম্বার প্রার্থী, উনি আপনাকে একুশে পাঁচশো টাকা বকশিস দিচ্ছেন।
আচ্ছা, মাশাআল্লাহ। কি নাম?
নুরুল ইসলাম মিলন।
মিলন ভাই, মাশাআল্লাহ। আমি আসলে উনি তো আমার বকশিস দেন, মূলত আল্লাহ রাসূলের শানকে সম্মান। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। প্রিয় মুসলমান, খুবই মনোযোগ দেন, আমি আমার রাসূলের শান বলতেছি, কোরআন থেকে বলতেছি, বাস্তবতা থেকে বোঝাইতেছি বাজান। তার মানে বোঝা গেল মুনাফিক কি হিন্দুদের মধ্যে? হ্যাঁ, কারণ তারা তো অন্য ধর্ম।